আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। মার্কেটে কিন্তু প্রসেসর, র্যাম, মনিটর নিয়ে একটা টানাপোড়া চলতেছে। এই টানাপোড়ার মধ্যে কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদেরকে দারুণ একটা উপহার দিতে। সেটা হচ্ছে বর্তমান মার্কেটের ভ্যালু ফর মানি যে প্রসেসরটাকে বলা হয়, ইভেন সব ধরনের কাজ হবে, যেটা আপনার হচ্ছে গ্রাফিক্স করতে পারবেন, গেমিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, ইভেন মোটামুটি হায়ার রেঞ্জের আপনার হচ্ছে প্রোডাক্টিভিটির কাজও করতে পারবেন। এরকম একটা পিসি কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসছি মাত্র 29,000 টাকায়, যেটা থাকবে Ryzen 7 এর প্রসেসর, ইভেন এটার সাথে সব ভালো ভালো কম্পোনেন্টস দিয়ে আমরা দারুণ একটা প্রোডাক্ট সাজিয়েছি। এখন কিন্তু মার্কেটে আমি আগেই বলেছি যে এসএসডি, র্যাম, মনিটর এই তিনটা প্রোডাক্টের প্রাইস কিন্তু বেড়ে গিয়েছে, আর রিসেন্টলি কিন্তু প্রসেসরের প্রাইসও অনেক আপ হয়ে যাচ্ছে। তারপরও আমরা চেষ্টা করছি যে এই অবস্থা থেকেও আপনাদেরকে একটা ভালো প্রাইস, একটা ভালো প্রোডাক্ট দেওয়ার। যারা চিন্তা করতেছেন যে টাকা কোনো রকম নষ্ট করবেন না, পুরো টাকাটাই আপনার হচ্ছে কাজে লাগাবেন, লাইটিং ফাইটিং এ কোনো টাকা লাগাবেন না, তাদের জন্য একটা প্যাকেজ নিয়ে আসছি আমরা মাত্র 29,000 টাকা Ryzen 7 এর প্যাকেজ দিয়ে, যেটা আপনার 5700G। So যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হইলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, আর অন্য কোনো লিঙ্ক থেকে দেখলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। সো বন্ধুরা, কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। 29,000 টাকা Ryzen 7 এর প্যাকেজে কি কি পাচ্ছেন সবকিছু মিলে ডিটেলস আলোচনা করবো আজকে আপনাদের সাথে। আমি অপু হোসেন হযরত আছি Tech World BD পক্ষ থেকে। চলেন শুরু করা যাক। সো বন্ধুরা, ইন্টার পর কিন্তু চলে আসলাম আপনাদের সেই কাঙ্ক্ষিত প্যাকেজটা নিয়ে। এই প্যাকেজটা কিন্তু আমরা সাজিয়েছি Ryzen 5700G processor দিয়ে, যেটা বর্তমান মার্কেটের ভ্যালু ফর মানি বলা হয়, ইভেন বাজেটের কিং বলা হয় যে প্রসেসরটাকে। এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে 8 কোর 16 থ্রেড একটা প্রসেসর, ইভেন স্টার্টিং হচ্ছে আপনার 3.8 আপ টু 4.6 গিগাহার্টজ একটা প্রসেসর, যেটা কিন্তু বর্তমান মার্কেটে সেরা একটা বাজেটের রাজা বলা হয় এটাকে। এই প্রসেসরটা কিন্তু বর্তমানে খুব ভালো চলতেছে, তবে রিসেন্টলি হয়তো এর থেকে আরো ভালো কিছু আসবে। তবে এই মুহূর্তে Ryzen 7 এর আপনার আইজিপিইউ দিয়ে কিন্তু এই প্রসেসরটা খুব ভালো চলতেছে। ইভেন বাজেটের মধ্যে কিন্তু একটা বিল্ড আপনি করতে পারবেন, যেই পিসিটা দিয়ে আপনি মোটামুটি ভালোই আপনি গেম খেলতে পারবেন, গেমিং তো করতে পারবেন বললামই, পাশাপাশি হচ্ছে আপনার ভিডিও এডিটিং, ফটো এডিটিং, তারপর হচ্ছে আপনার প্রোডাক্টিভিটির কাজ, এগুলি কিন্তু আপনি খুব ভালোভাবে স্মুথলি খেলতে পারবেন। এই প্যাকেজটা রেখেছি আমরা 8 GB RAM দিয়ে, আর ফুল প্যাকেজটা করেছি আমরা হোয়াইট কালার প্যাকেজ। আমরা আপনাদেরকে একে একে সব প্রোডাক্টগুলি দেখাবো। তো 8 GB RAM দিয়ে করেছি। নেক্সট টাইম এটাকে আরো পাওয়ারফুল করার জন্য কিন্তু আপনি একটা র্যাম অ্যাড করে আরো পাওয়ারফুল করতে পারবেন। সো এই প্রসেসরটা কিন্তু বর্তমানে বাজেটে কিং বলা হয়, যার কারণে কিন্তু আমরা টাইট বাজেটের চেষ্টা করেছি একটা ভালো প্রোডাক্ট, মানে ভালো একটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে। আর আমরা কিন্তু কোনো রকম টাকা নষ্ট করিনি এখানে, মানে কোনো রকম লাইটিং ফাইটিং আমরা করিনি এই প্যাকেজে। কারণ হচ্ছে আমরা চেষ্টা করেছি যে বাজেটের মধ্যে সেরা এক প্যাকেজ যাতে হয়। তো প্রসেসরের ব্যাপারটা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। তো প্রসেসর বাদ, এবার আমরা দেখো মাদারবোর্ড। মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন এইগো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দিয়েছি, যেটা কিন্তু ফুললি হোয়াইট কালার একটা মাদারবোর্ড। আমরা আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আমরা বলেছি একটা হোয়াইট ভেরিয়েন্টের মাদারবোর্ড দিব আপনাদেরকে। 3 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে কিন্তু একটা মাদারবোর্ড এটা।
দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটা মাদারবোর্ড আমার হাতে। এই মাদারবোর্ডটা কিন্তু হচ্ছে মার্কেটে মোটামুটি অনেকদিন যাবত আসছে, আর 3 বছর ফুল ওয়ারেন্টিও আছে। হিটসিংগুলি খুব ভালো দিয়েছে, 4টা র্যামের স্লট সহকারে, মানে টাইট বাজেটে সেরা বিল্ড, ঠিক আছে। 4টা র্যামের স্লট হোয়াইট ভেরিয়েন্টে এই মাদারবোর্ডটা আমরা দিচ্ছি আপনাদেরকে। এই মাদারবোর্ডটা কিন্তু আপনার হচ্ছে এই মুহূর্তে Ryzen 5 এর 3400G, তারপর হচ্ছে 5600G, এর পাশাপাশি 5700G, সব কয়টাই কিন্তু সাপোর্ট করতেছে আপনার এই মাদারবোর্ডটাতে। তো এই মাদারবোর্ডটাতে কিন্তু আপনি সুন্দর মতো আপনার একটা বিল্ড করতে পারবেন, আর ওয়ারেন্টি গ্যারান্টি তো আছেই, কোনো রকম ঝামেলা হইলে আপনি কিন্তু পাবেন। পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি থাকছে, কোনো রকম ঝামেলা ছাড়া আপনি এটা ইউজ করতে পারবেন। সো মাদারবোর্ডের কাহিনী শেষ। এবার আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে এসএসডি। এসএসডিতে দেখতে পাচ্ছেন 128 জিবি। এখানে চিন্তা করতে পারেন যে ভাই Ryzen 5700Gর সাথে 128 জিবি এসএসডি কেমন হলো না বিষয়টা। আসলে বাজেটটা টাইট করার জন্য কিন্তু আমরা একটু কৃপণতা করতে হয়েছে, এই জন্য 128 জিবি একটা এসএসডি দিয়েছি। তবে আপনি যদি আরেকটু বাজেট বাড়ান সেক্ষেত্রে 256 জিবি একটা এসএসডি লাগিয়ে নিতে পারেন, অথবা 512 জিবি এনভিএমই খুব ভালো মানের একটা এসএসডি হচ্ছে এটা। এটা কিন্তু থান্ডার স্ট্রাইকের একটা এসএসডি, পিসি পাওয়ার ব্র্যান্ডের, ইন্টারন্যাশনালি 3 বছর ওয়ারেন্টি থাকবে। এর পাশাপাশি কিন্তু এটা স্যামসাং চিপ দিয়ে তৈরি, তাই পারফরমেন্স নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, এই জন্য কিন্তু আমরা এই এসএসডি দিয়েছি আপনাদের জন্য। আর এরপরে কিন্তু আমরা দেখাবো র্যাম। এসএসডি কাহিনী শেষ। তো র্যাম দেখতে পাচ্ছেন কিংসম্যানের একটা র্যাম দিয়েছি, যেটা হোয়াইট কালার ভেরিয়েন্টের একটা RAM, even life time warranty সহকারে। এটা কিন্তু মেড ইন তাইওয়ান গেমিং সিরিজের একটা র্যাম, ইভেন হোয়াইট কালার। আর বর্তমানে কিন্তু এটা অথরাইজ আসে বাংলাদেশে, মিজান ট্রেড নিয়ে আসে, তো আপনি ইন্টারন্যাশনালি কিন্তু ওয়ারেন্টি পাবেন এই র্যামটা 3200 মেগাহার্জের। এটা কিন্তু 16 জিবিও স্টিক আছে, আপনি চাইলে একটু কিছু টাকা অ্যাড করে কিন্তু আপনি 16 জিবিও নিতে পারবেন। সো এই র্যামটা আশা করি আপনাদের ভালো পারফরমেন্স দিবে। যদি মানে আপনি যদি চান যে আপনি কিছু অ্যাড করে বা কিছু ক্রস কাট করে আপনি চেঞ্জ করবেন, সেটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো র্যাম কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি, র্যামের কাহিনী শেষ। এবার দেখাবো পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা আপনাদেরকে ট্রেন্ডসনিকের। ট্রেন্ডসনিকের যে পাওয়ার সাপ্লাই দিয়েছি, এটা আসলে বর্তমান মার্কেটে একটু ভালোই চলতেছে পাওয়ার সাপ্লাইটা। এটা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখা দিই আপনাদের ভিতরে পাওয়ার কেবলটা মনে হয় ভালো একটা পাওয়ার কেবল দিয়েছে, আশা করি ভালো চলবে। আর পাওয়ার সাপ্লাইটা দিয়েছি 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার Ryzen 5700 চালানোর জন্য মোর দ্যান এনাফ। আপনি চাইলে আরও হায়ার কোয়ালিটি লাগাতে পারেন বা আরও দামি পাওয়ার সাপ্লাই লাগাতে পারেন, তবে এটা দিয়ে আপনার Ryzen 5700 খুব ভালোভাবেই চলবে। আর পাশাপাশি কিন্তু এটা 2 বছরের ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, সো কোনো ঝামেলা হবে না আশা করি। বাকিটা আল্লাহর ইচ্ছা, ওয়ারেন্টি যেহেতু আছে কোনো সমস্যা হলে কোম্পানি দেখবে। সো পাওয়ার সাপ্লাই শেষ, ঠিক আছে। তারপরে কিন্তু আপনাদেরকে ক্যাসিংটা দিয়েছি, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের ওভিও ব্র্যান্ড একটা ক্যাসিং দিয়েছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ক্যাসিং হোয়াইট কালারের। ইভেন সুইচগুলো দেখতে পাচ্ছেন রেড কালারের একটা স্টেপ দিয়ে কিন্তু সুন্দর মতো একটা আবরণ করে দিয়েছে। আর এখানে একটা ম্যাশ সিস্টেম আছে হালকা, আশা করি দেখতে খুব সুন্দর হয়েছে। তো এই কেসিংটা দিয়েছি আমরা ওভিও ব্র্যান্ডের, আপনার প্যাকেজটাকে মানে সৌন্দর্য আনার জন্য হোয়াইট কালার দিয়েছি। আপনার চাইলে ব্ল্যাক কালারও নিতে পারবেন, ব্ল্যাক ভেরিয়েন্টও আমাদের কাছে রয়েছে। ওভিও এই কেসিংটা আমাদের এই প্যাকের সাথে আমার কাছে মনে হয়েছে টাইট বাজেটে বেস্ট, এই জন্য কিন্তু এটা দিয়েছি। আর আরেকটা জিনিস সেটা বলি, সেটা হচ্ছে আপনাদের কিন্তু আমরা এই প্যাকেজে কিন্তু আমরা মনিটর রাখিনি। তো মনিটর রাখিনি কারণ হচ্ছে আপনি আপনার বাজেট অনুযায়ী কিন্তু মনিটর কিনে নিতে পারবেন। আপনারা জানেন যে মার্কেটে মনিটরের প্রাইস অনেক বেশি, তাই 17 ইঞ্চি থেকে শুরু করে কিন্তু 27 ইঞ্চি পর্যন্ত সব মনিটর আমাদের অ্যাভেলেবেল আছে, আপনি যেটা খুশি নিতে পারবেন। আর মাউস কিবোর্ডটা তো আপনি 500 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে যে কোনো মাউস কিবোর্ড নিতেই পারবেন। এই জন্য আমি এগুলি দুইটার একটাও রাখিনি, কারণ মূল আমাদের উদ্দেশ্য হচ্ছে হলো গিয়ে পিসিটাকে একটু হ্যাভি করার জন্য। তো বাকি প্রোডাক্টগুলি আমি একটু আপনাদেরকে দেখাই।
সো এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজের প্রোডাক্টগুলি, আমি একে একে সবাই আপনাদেরকে দেখিয়েছি। তো আশা করি যে 29,000 টাকার মধ্যে টাইট বাজেটের একটা বেস্ট বিল্ড। আপনারা চাইলে এখানে কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এটা দিয়ে আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন। আর লুকও আশা করি বেশি খারাপ হয়নি, কারণ হচ্ছে হোয়াইট কালার ভেরিয়েন্টের একটা হোয়াইট কালার মাদারবোর্ড দিয়ে হোয়াইট কালার র্যাম দিয়ে সুন্দর একটা গেমিং ভাইব আসবে। সো আপনি চাইলে গেমিংও করবেন অথবা গ্রাফিক্সের কাজ করবেন বা অফিসিয়াল কাজ করবেন, যেটাই করেন না কেন সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এই পিসির মধ্যে রয়েছে। তাই কোনো রকম চিন্তা ভাবনা না করে কিন্তু এখনই আপনি অর্ডার করে ফেলতে পারেন এই 5700G processor দিয়ে এই প্যাকেজটা। সো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই প্যাকেজটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এর চেয়ে ভালো ভালো বা এর চেয়ে কম দামি প্যাকেজ যদি আপনারা চান, আমাদেরকে স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে জানাতে পারেন অথবা কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অন্য কোনো লিঙ্ক থেকে দেখলে অবশ্যই লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, তাহলে এরকম দারুণ দারুণ ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। আর অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর এরকম প্রোডাক্টগুলি আপনি খুব ইজিলি কিনে নিতে পারবেন। আর যদি একান্তে আসতে না পারেন তাহলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো, আপনি ঘরে বসেই প্রোডাক্ট পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।